এই রুহু নিয়ে যে কত গবেষণা রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক প্রুফ গ্লাসের ভিতরে রেখে রেখে তারা চেক আমেরিকান বিজ্ঞানীরা যে কোন দিক দিয়ে তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক এর আগে ছিল আশি কেজি এখন আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ভাব অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রুগীকে ক্লাস ফিনিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাছ খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কই কি পাইছো কয় রুহু কই পাইলেন আগে আসি হন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পুষতে পারে না দে কুডন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মূর্ষ রুগী অক্সিজেন চ্যাম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললেই মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি এবার মাছ খুল মাছ খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেয়া গেছে তেষট্টি কেজি কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইতেছে কোনোটা কমে কোনোটা বাড়ে কোনোটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুপ পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই রূপ এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা গণ আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগি কে বুলেট প্রুফ ক্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠিক কিনা কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা জীবন আর মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে নাই দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ দেশে দেহে ঢুকে বের হয়ে যায় কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহ ঢুকলো একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুটকার হয় না বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে লুকফা তারপরের চল্লিশে হয় আলাপা তারপরের চল্লিশে হয় মতুয়া ক্লট।

সেখান থেকে এমপ্লয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাফা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিজন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফালিয়ানযুর আল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিম্মা মুদাফিক মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায় দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার এয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লাইকন সুবহানাল্লাহ 120 দিনের সার্টেন পিরিয়ড শেষের দিন দেহের ভিতরে রুগের ফুৎকার দিলেন দে মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আদৌ থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কি না আয় রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোরই নাই একটুখানি আয় রে মানুষ রঙিন ফানুস রঙিন ফানু সাইরে মানুষ সুবানলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আম্বিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন তুম মুমিনিন তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদদোয়াকে বিশ্ব ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মুসলিম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক কেনা এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুভে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিমরোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লা বলো ঠিক কি এজন্য রব্বুল আলামিন ডেকে বলেন গোলাম লিয়া ব্যলুআকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল কর কে খারাপ আমল কর এজন্য আমি জীবন মরণ তৈরি করেছে চিল্লা কোন ঠিক কি এরপর আল্লাহ বললেন ওয়া লাকাদ যায়য়না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা জুমাল্লিশ শায়াতিন বলেন বলে ওয়ালাকাদ যায়য়্যানাস সামা আদ-দুনিয়া মাইক কোথায় সাউন্ডটা বাড়াও এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক ছাড়া কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়ালাকাদ যায়য়্যানাস সামা আদ-দুনিয়া আই হ্যাভ বিউটিফাাইড দ্য ক্লোজার স্কাই উইথ ক্যান্ডলস উইথ লাইট এন্ড স্টারস আল্লাহ বলেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সসুবিত করেছি আকাশে তারা আসলে নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে